আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। যুক্তরাষ্ট্রের মুখে গণতন্ত্রের বুলি আড়ালে স্বৈরাচারের কাছে অস্ত্র বিক্রি। আমির খসরু বললেন, সরকার হটানোর একমাত্র পন্থা রাজপথে আন্দোলন। কোনো অবস্থায় প্রধানমন্ত্রী পদত্যাগ করবেন না বললেন কাদের। সূর্য সত্য হলে কেয়ারটেকার ছাড়া আর কোনো নির্বাচন হতে দেওয়া হবে না মন্তব্য দুদুর। এদিকে ফতুল্লায় চোর সন্দেহে যুবককে নগ্ন করে পেটালেন আওয়ামী লীগ নেতা। সর্বশেষ জানিয়ে দেব, দেশে আইনের শাসন নেই বললেন আমির খসরু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। যুক্তরাষ্ট্রের মুখে গণতন্ত্রের বুলি আড়ালে স্বৈরাচারের কাছে অস্ত্র বিক্রি। বিশ্বের বিভিন্ন দেশে গণতন্ত্র নিয়ে নসিহত করলেও বেশিরভাগ স্বৈরতান্ত্রিক দেশে দেদার অস্ত্র বিক্রি করে আসছে যুক্তরাষ্ট্র। ২০২১ সালে মার্কিন প্রেসিডেন্ট ক্ষমতায় আসার পর ঘোষণা দিয়েছিলেন তিনি গণতন্ত্র ও স্বৈরতন্ত্রের মধ্যে যুদ্ধের মাধ্যমে একটি শান্তিপূর্ণ বিশ্ব তৈরি করবেন। তবে বাস্তবতা গভীরভাবে ভিন্ন। বাইডেন প্রশাসন ও যুক্তরাষ্ট্রের সরকারের বিভিন্ন নথি পর্যবেক্ষণে দেখা যায়, ২০২২ সালে বিশ্বের ৫৭% স্বৈরতান্ত্রিক দেশগুলোতে অস্ত্র পৌঁছেছে যুক্তরাষ্ট্রের কাছ থেকে। স্নায়ুযুদ্ধের পর থেকে যুক্তরাষ্ট্র বিশ্বের সবচেয়ে বড় অস্ত্র ব্যবসায়ীদের অন্যতম রাষ্ট্রে পরিণত হয়েছে। ২০১৮ সালের হিসাব অনুযায়ী বিশ্বের ৪০% আগ্নেয়াস্ত্র যুক্তরাষ্ট্রের রয়েছে। সাধারণত দুভাবে অস্ত্র রপ্তানি করে দেশটি। কখনো তারা অস্ত্র সাহায্য পাঠায়, কখনো বিক্রি করে থাকে। বিক্রির ক্ষেত্রে বিদেশি সামরিক বাহিনীর কাছে এবং সরাসরি বাণিজ্যিকভাবে ব্যবসা পরিচালনা করে। ফরেন মিলিটারি সেলসের সঙ্গে মধ্যস্থতাকারী হিসেবে যুক্তরাষ্ট্র সরকার কাজ করে থাকে। প্রথমে একটি কোম্পানির কাছ থেকে পণ্য কেনা হয় এবং পরে সেটা বিদেশি প্রাপকের কাছে পাঠানো হয়। তবে ডিফেন্স ক্লান্ডেস্টাইন সার্ভিসের পদ্ধতিতে আরও সরাসরি কাজ করে। এক্ষেত্রে সরকারের অনুমতি ছাড়া কোনো চুক্তি হয় না। The intercept জানায়, ডিসিএসকে গত বছরের এপ্রিলের শেষ দিকে রাষ্ট্রীয় পর্যায়ে ডিফেন্স ট্রেড কন্ট্রোলের মাধ্যমে অস্ত্র বিক্রির তথ্য প্রকাশ করে। সরকারি তথ্য অনুযায়ী ২০২২ সালে ফরেন মিলিটারি সেলসের মাধ্যমে ১৪২টি দেশে বা অঞ্চলে অস্ত্র সরবরাহ করেছে প্রায়, যার মূল্য $৮৫ বিলিয়ন। প্রেসিডেন্ট হিসেবে বাইডেন প্রথম বছর যুক্তরাষ্ট্রের অস্ত্র বিক্রি ২,২০৬ বিলিয়ন ডলারে পৌঁছে, যা এর আগের ট্রাম্প সরকারের রেকর্ড ১৯২ বিলিয়ন ডলারের চেয়ে বেশি। ইউক্রেন যুদ্ধে অনেক বিলিয়ন ডলারের অস্ত্র সরবরাহ ও প্রশিক্ষণ দিলেও এতে যুক্তরাষ্ট্র অস্ত্র বিক্রির উচ্চ হার বা স্বৈরতান্ত্রিক দেশগুলোতে তাদের অস্ত্র সরবরাহ নিয়ে কোনো যৌক্তিক ব্যাখ্যা তৈরি হয়নি। এছাড়া ইউক্রেনে যাওয়া বেশিরভাগ মার্কিন অস্ত্রই বিক্রি নয়, বরং দানের। সুইডেনের গোথেনবার্গ বিশ্ববিদ্যালয় এক গবেষণায় দেখা যায়, ২০২২ সালে গণতন্ত্রের প্রকারভেদ বিশ্বের ৮৪টি স্বৈরাচারী অথবা কর্তৃত্ববাদী দেশের অন্তত ৮৪টি অস্ত্র বিতরণ ও বিক্রি করেছে যুক্তরাষ্ট্র। কোন দেশগুলো স্বৈরতান্ত্রিক তা বের করতে যুক্তরাষ্ট্রের অস্ত্র বিক্রির তথ্য এবং গণতান্ত্রিক নিরিখে কোনো দেশের রাজনৈতিক অবস্থা কেমন এ দুটো বিষয়ের তুলনা করা হয়েছে। মূলত চার ধরনের সরকার দেখা যায়। এগুলো হলো স্বৈরতন্ত্র, নির্বাচন ভিত্তিক স্বৈরতন্ত্র এবং গণতন্ত্র এবং উদার গণতন্ত্র। প্রায় $১১ বিলিয়ন অস্ত্র বিক্রির কোনো হিসাব পাওয়া যায়নি, কারণ যুক্তরাষ্ট্র বিবিধ ক্যাটাগরির আওতায় এনে এই অস্ত্রগুলো বিভিন্ন দেশে বিক্রি করেছে। মজার বিষয় হলো, ফ্রিডম হাউস র্যাঙ্কিং অনুযায়ী যেসব দেশ মুক্ত, আংশিক মুক্ত এবং মুক্ত নয় তাদের সবার কাছে শীর্ষ ৮ রপ্তানিকারক দেশ অস্ত্র সরবরাহ করে থাকে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো নানা রকম বিধি অমান্য করে বা না দেখার ভান করে আংশিক মুক্ত এবং মুক্ত নয় এমন দেশগুলোর জন্য বেশ যুক্তরাষ্ট্র অস্ত্র বিক্রিতে আগ্রহী। সরকার হটানোর একমাত্র পন্থা রাজপথে আন্দোলন বললেন আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, ফ্যাসিবাদী এ সরকারকে হটানো ছাড়া অন্য কোনো বিকল্প নেই, আর হটানোর একমাত্র পন্থা হল রাজপথে আন্দোলন। শনিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাগর-রুনি মিলনায়তনে গণতান্ত্রিক বাম ঐক্যের উদ্যোগের স্বৈরশাসক হটিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠায় এক দফা দাবিতে রাজপথে আন্দোলনরত রাজনৈতিক দলের করণীয় শীর্ষক আলোচনা সভায় তিনি একথা বলেন। খসরু বলেন, ১৯৭১ সালে যেমন মেজর জিয়ার নেতৃত্বে সবাই একত্রিত হয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে, ঠিক অনুরূপভাবে এ ফ্যাসিবাদী সরকারকে হটানোর জন্য সবাইকে একত্রিতভাবে রাজপথে আন্দোলনের মাধ্যমে গণতন্ত্র পুনরুদ্ধার করতে হবে। তিনি বলেন, এ সরকার বিচার বিভাগ, আইন বিভাগ সব নির্বাহী ক্ষমতা কুক্ষিগত করে রেখেছে। একমাত্র জনগণই পারে কেবল গণ আন্দোলনের মাধ্যমে এ সরকারের পতন ডেকে আনতে। Bangladesh সাম্যবাদী দলের সাধারণ সম্পাদক হারুন রশিদ চৌধুরী, সোশ্যাল ডেমোক্রেটিক পার্টির আহ্বায়ক আবুল কালাম আজাদ, প্রগতিশীল গণতান্ত্রিক দলের মহাসচিব হারুন আল রশিদ খান, সমাজতান্ত্রিক মজদুর পার্টির সাধারণ সম্পাদক শামসুল আলম উপস্থিত ছিলেন। কোনো অবস্থায় প্রধানমন্ত্রী পদত্যাগ করবেন না বললেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, কোনো অবস্থায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংসদ থেকে পদত্যাগ করবেন না বা সংসদও বিলুপ্ত ঘোষণা করা হবে না। শনিবার রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউয়ের স্বাধীনতা চিকিৎসক পরিষদ আয়োজিত শোক দিবসের আলোচনা সভায় তিনি একথা বলেন। বিএনপি নেতাদের উদ্দেশ্য করে ওবায়দুল কাদের বলেন, আন্দোলনের হুমকি দিয়ে লাভ নেই, খেলা হবে নির্বাচনে, খেলা হবে ভোটের মাঠে। প্রধানমন্ত্রী পদত্যাগ করবেন না, সংসদও বিলুপ্ত হবে না, আর তত্ত্বাবধায়ক সরকারও হবে না। চাইলে নির্বাচন আসুন, নইলে নয়। বিএনপির আন্দোলন নিয়ে তিনি বলেন, বিএনপি এক দফা খাদে পড়ে গেছে, তাদের পদযাত্রা মরণ যাত্রায় ছটফট করছে। রাজনীতিতে সহাবস্থান করার জন্য সব ধরনের দরজা জানালা বন্ধ করে দিয়েছে বিএনপি। শত্রুতা ও নেতিবাচক রাজনীতির জন্য বিএনপিকে আজীবন বিরোধী দল হিসেবে থাকতে হবে উল্লেখ করে কাদের বলেন, ফখরুল ইসলাম আলমগীর আপনাদের আজীবন বিরোধী দলে থাকতে হবে। ১৫ আগস্ট বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার জন্মদিন পালনের সমালোচনা করে তিনি বলেন, আবারও তারা ১৫ আগস্ট খালেদা জিয়ার জন্মদিন পালন করছে, এটা মানুষ একটা মানুষের কয়টা জন্মদিবস? এখন পর্যন্ত ৬টা পাওয়া গিয়েছে। ফখরুলও জানেন না কোনটা আসল। নির্বাচন নিয়ে বিদেশিদের হস্তক্ষেপের বিষয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, এই মুহূর্তে বিশ্বের ২২টি দেশে নির্বাচন হচ্ছে, কোথাও কোনো বিদেশি অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করছে না। কি অপরাধ Bangladesh এর? এখানে তারা হস্তক্ষেপ করছে কেন? তাদের সমস্যা আমাদের উন্নয়ন অগ্রগতিতে। সূর্য সত্য হলে কেয়ারটেকার ছাড়া আর কোনো নির্বাচন হতে দেওয়া হবে না বললেন দুদু। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, সূর্য যদি সত্য হয়, এই পৃথিবী যদি সত্য হয়, আমাদের দেশপ্রেম যদি সত্য হয়, তাহলে কেয়ারটেকার ছাড়া Bangladesh এ আর কোনো নির্বাচন হবে না, হতে দেওয়া হবে না। জাতীয় প্রেসক্লাবের সামনে শনিবার নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবিতে আয়োজিত সমাবেশে শামসুজ্জামান দুদু একথা বলেন। দুদু বলেন, ৯৪, ৯৫, ৯৬ সালে কেয়ারটেকার ছিল না। তখন যদি শেখ হাসিনার মাথায় কেয়ারটেকারের ভূত না চাপত, তাহলে এখন আমরা কেয়ারটেকার সরকারের দাবি করতাম না। ফতুল্লায় চোর সন্দেহে যুবককে নগ্ন করে পেটালেন আওয়ামী লীগ নেতা। চুরির অপবাদে প্রকাশ্যে এক যুবককে প্রায় নগ্ন করে লাঠি দিয়ে বেধড়ক পিটিয়েছেন নারায়ণগঞ্জ ফতুল্লা ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মিসির আলী বলে অভিযোগ উঠেছে। এই সময় ওই যুবককে রক্ষা করতে স্থানীয়রা এগিয়ে এলে তাদেরও মারধর করেন তিনি। শুক্রবার রাতে এ ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। তবে ঘটনাটি বেশ কিছুদিন আগে বলে দাবি করেন অভিযুক্ত আওয়ামী লীগ নেতা। দেশে আইনের শাসন নেই বললেন আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, দেশে আইনের শাসন নেই, বিচার নেই। এই অস্বস্তিকর পরিবেশে আমরা দিনানিপাত করছি। দুর্বৃত্তদের হামলায় দুই হাতের কবজি বিচ্ছিন্ন করা গুরুতর আহত যুবদল নেতা লিটন মণ্ডলকে শনিবার বিকেলে দেখতে গিয়ে তিনি একথা বলেন। রাজধানীর একটি বেসরকারি হাসপাতাল লিটনকে বিশেষজ্ঞ চিকিৎসকেরা নিবিড় পর্যবেক্ষণে রেখে চিকিৎসা দিচ্ছেন। লিটন ঝিনাইদহ সদর উপজেলার পাগলাকানাই ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক ও জেলা যুবদলের সদস্য। আমির খসরু হাসপাতাল লিটনের চিকিৎসার খোঁজ খবর নেন। এ সময় তিনি লিটনকে বলেন, তুমি একা নও, তোমার সঙ্গে বিএনপি, এদেশের মানুষ ও বিশ্ববাসী রয়েছে। সকলের দোয়া আছে, তুমি আমাদের সাহস মনোবল শক্ত রাখবে।